নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি যে থাম্বনেল দিয়েছি হয়তো অনেকে একটু অবাক হবেন বা একটু অতিরঞ্জিত মনে হতে পারে যে ভারতবর্ষের উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে CPIM আবার কোথায়। দেখুন, আমি বলছি একটু মিলিয়ে নেবেন। আমি যে বিগত বছরে যখন জম্মু কাশ্মীরে হিমাচলে যে নির্বাচনটা হয়েছে, আপনারা বামেদের অবস্থান সেখানে দেখেছেন বা বামেদের ভোট সেখানে দেখেছেন। বিগত যে নির্বাচনগুলো সংগঠিত হয়েছে, এই বিধানসভা লাস্ট যে বিধানসভাটা অনুষ্ঠিত হয়েছে তার আগে যেই ফলাফল ছিল তার থেকে র্যাডিক্যাল সেখানে ডেভেলপ হয়েছে। এবং একই সাথে আপনারা জানেন যে দক্ষিণে সাংসদ আছে, দক্ষিণের রাজ্যে তারা রাজত্বও করছে কেরালা, এছাড়া তামিলনাড়ু বলুন, অন্ধ্রপ্রদেশ বলুন, এই সমস্ত জায়গায় যেভাবে CPIM ফ্লারিশ করছে সেটা তাক লাগিয়ে দেওয়ার মতো। এবং আপনাদের আরেকটু জানলে খুশি হবেন, দক্ষিণে যে শ্রমিক ইউনিয়ন, সেই শ্রমিক ইউনিয়নের মধ্যে সিটুর প্রভাব সর্বাধিক, এতটাই প্রভাব সাউথে, সেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আমি কোন রকম না বাড়িয়ে মানে অতিরঞ্জন না করে আপনাদের এটা বলছি যে একটু যদি খোঁজ খবর নেন, সাউথে উত্তরের কথা বললাম, একই রকম পশ্চিমে রাজস্থানে জানেন যে সাংসদ রয়েছে, রাজস্থানে যে কিষাণ মোর্চা এবং যে ক্ষেতমজুর ইউনিয়ন এতটা স্ট্রং বামেদের কল্পনা করা যায় না, মানে অন্যান্য কোনো সংগঠনের সাথে এত কৃষক সেখানে নেই। একই সাথে আপনার মহারাষ্ট্র নির্বাচনেও দেখেছেন, সেখানকার শেষ নির্বাচনে বা বামেদের ফলাফল দেখেছেন। আর পূর্ব ভারতে দেখুন, ত্রিপুরায় CPIM আসবে এটা এক প্রকার দেওয়াল লিখন স্পষ্ট হয়ে গেছে। প্রতিদিন যেভাবে বিজেপিতে যারা গেছিল, যারা মানে এই বামেদের প্রতি হয়তো বামেরা দীর্ঘ অনেকগুলো বছর সেখানে রাজত্ব করেছে পশ্চিমবঙ্গের মতোই, হয়তো একটু কম, যে মানুষ ওই একঘেয়েমি কাটাতে একটা নতুন স্বাদ আনতে বিজেপিকে ভোটটা দিয়েছিল, তারা হারে হারে টের পাচ্ছে যে আইনের শাসন তো কিছু নেই। একই সাথে যেটা কর্মসংস্থানের বিরাট সেখানে একটা প্রতিবন্ধকতা বাম সরকার চেষ্টা করেছিল, এবং আপনারা জানেন যে ত্রিপুরায় রাবার শিল্প একটা মানে বড় রকম ইনকামের সোর্স, তো সেইটাকে উন্নত করবার জন্য যে ট্রাইবাল এরিয়া, এই তিপ্রা মোথা মাঝখান থেকে ঢুকে গিয়ে যেভাবে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, বিজেপির সাথে শেষ পর্যন্ত আতাত করে, না হলে বামেদের গত ইলেকশনেই তারা ক্ষমতায় আসতো, এক প্রকার নিশ্চিত ছিল। শেষ পর্যন্ত এই ট্রাইবালদের নিয়ে যে সেখানকার প্রদ্যোৎ কিশোর বর্মন যেভাবে দ্বিচারিতা করলেন এবং আমি বলবো যে তাদেরকে ভুল পথে বা ভুল বুঝিয়ে যেভাবে এই নির্বাচনটাকে পরিচালনা করলেন, সেটা এখন হারে হারে টের পাচ্ছে। সেই জায়গায় CPIM এখন প্রতিদিন আন্দোলনে রাস্তায় পথে পথে ঘাটে যেভাবে তারা দাঁত ফোটাচ্ছে, তাতে বুঝতে পারছে যে ঠেলাটা কত দূর এই বিজেপির কাছে পৌঁছাচ্ছে। একই সাথে আমি বলবো যে পশ্চিমবঙ্গে দেখুন, বামেদের পশ্চিমবঙ্গে এখন ভোট শতাংশ একেবারে তলানিতে, মানে কোনো রকম শেষ যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে, আমি সমবায় সমিতির নির্বাচন বা সে এছাড়া আর কোনো নির্বাচন এখানে অনুষ্ঠিত হয়, মাদ্রাসা নির্বাচন, এই দুটো নির্বাচনে আমরা দেখেছি সেখানে CPIM এর পক্ষে ভোট পড়েছে, কিন্তু সেটা নির্ণায়ক শক্তি হতে পারে না, নির্ণায়ক মাপকাঠি হতে পারে না। যে শেষ উপনির্বাচন হয়েছে সেখানেও বামেদের অবস্থা ভীষণ করুণ ছিল। এই আনন্দে যদি বিরোধীরা বসে থাকতো তাহলে একরকম ছিল, কিন্তু বিরোধীদের নজরে যেভাবে বামপন্থীরা বা বাম, বিশেষ করে CPIM এবং তাদের গণসংগঠন এই ডিওয়াইএফআই এসএফআই পড়েছে, সেটা একেবারে হারে হারে টের পাচ্ছেন। এই গতকাল রাত্রিবেলায় যখন CPIM এর সোশ্যাল মিডিয়ায় লোগোটা চেঞ্জ হলো, শুধুমাত্র কালারটা, তাতে যেভাবে CPIM এর পিছনে এরা পড়লো, তার মানে একটা জিনিস স্পষ্ট তো হচ্ছে, আপনারা মানবেন কিনা একটু মতামত দিয়ে জানাবেন এবং এটা লাইক এবং শেয়ার করে অনেক মানুষের কাছে পৌঁছে দিন। আমার বক্তব্যের সাথে যদি সহমত পোষণ করেন, তার মানে CPIM কে বা CPIM এর গতিবিধি, কর্মসূচি, কর্মকাণ্ড প্রত্যেকটার বিষয়ে সজাগ নজর রয়েছে বিরোধী দলগুলোর এবং মেনস্ট্রিম মিডিয়ার। মেনস্ট্রিম মিডিয়া যেভাবে উঠে পড়ে লেগেছে, কোথায় ফিল্মি নায়করা CPIM এর কেন্দ্রীয় কমিটি বা CPIM এর এই যে পার্টি কংগ্রেস, সেখানে তারা ভূমিকা পালন করবে, এটাতে গাত্রদাহ হচ্ছে, তাদের লোগোটার রং চেঞ্জ হচ্ছে, তাতে বিরাটভাবে তাদের বক্তব্য বলতে হচ্ছে, তার মানে এরা আলোচনায় রয়েছে। দেবাংশু, ঋতব্রত ওরা ফুৎকারে উড়িয়ে দেওয়ার মতো করে বলছে, কিন্তু ব্যাক অফ the মাইন্ডে বিরাট চিন্তিত মনে হচ্ছে। ঋতব্রত তো বেরোতেই পারছে না CPIM থেকে, তার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে CPIM, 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 এবং CPIM এ থেকে সে যে শিক্ষাটা অর্জন করেছে এটা একমাত্র এই পার্টিতেই সম্ভব, সে নিজে স্বীকার করছে। বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যেই লেনিনকে খুঁজে পাচ্ছে, কখনো বুদ্ধদেব বাবুকে খুঁজে পাচ্ছে, কখনো জ্যোতি বসুকে খুঁজে পাচ্ছে, এর বাইরে বেরোতে পারছে না, মানে তারাই ভালো, সুতরাং সেই ভালোটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে খুঁজতে চাইছে। তো যাই হোক, এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল তাকে।
এটা আমি বলছি যে এই বামেদের যে চারিদিকে ব্যাপ্তি, এই ব্যাপ্তিটা কিন্তু আমি আপনাদের একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা জায়গায় বামেদের যেভাবে প্রতিদিন এই লাল ঝান্ডার নিচে মানুষ আসছে, সেটা বিরোধী দলগুলোর কাছে ভীষণ মাথা ব্যথার কারণ। এই কারণে স্ট্যালিন, দেখুন গতকাল যে স্ট্যালিন বৈঠকটা করলো, আজকে আপনারা জানেন, তিনি বলেছেন যে কিছুতেই এই আসনের পুনর্বিন্যাস হতে দেবেন না। দু হাজার উনত্রিশে আবার লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে যদি আসনের পুনর্বিন্যাস হয় লোকসংখ্যা লোকসংখ্যার ভিত্তিতে, তাহলে দক্ষিণে বেশ কিছু আসন কমবে, উত্তরে মানে হিন্দি বলয়ে বেশ কিছু আসন বাড়বে। আর হিন্দি বলয়ে যেহেতু বিজেপির একটা ভালো রকমের আধিপত্য রয়েছে এবং সেখানে থেকেই তারা আসন বের করে যে সরকার গঠনের জায়গায় যায়, সুতরাং সেইখানে যদি আরো কিছু আসন বাড়িয়ে নেওয়া যায়, এই ভাবনা চিন্তা থেকেই তাদের এই রকম পদক্ষেপ। অন্যদিকে সাউথে সেই রকম তাদের দাঁত ফোটানোর মতো শক্তি মানে কোনো রাজ্যে নেই। তাই স্ট্যালিন কিন্তু সেইখানে বামেদের যে আন্দোলন বা বামেদের যে যে কোনো জিনিসের প্রতিবাদ, সেটাতে যে তীব্রতা, ইন্টেন্সিটি এতটা বেশি থাকে, সেই কারণেই কিন্তু মোহাম্মদ সেলিমকে ডেকেছিলেন। এবং আরেকটা বিষয়, আজকে ঋতব্রত ওই লোগো বিষয়ে বলতে গিয়ে বলছেন যে উনত্রিশটা যে কৃষি আইন, যে শ্রম আইন, সেটা বাদ দিয়ে যে চারটা শ্রম কোড এই পয়লা এপ্রিল চালু করার কথা কেন্দ্রীয় সরকারের, এটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এবং এম কে স্ট্যালিনের জন্য ঘটনাটা কি জানেন? বামেদের শক্তি কম, সংসদে বামেদের শক্তি কম, কিন্তু বামেরা যে জোরালো প্রতিবাদ, আপনাদের মনে আছে যে কিষাণ মার্চ হয়েছিল, সেইখানে এটা আদায় করে ছেড়েছিল বামপন্থীদের, তারা আদায় করে ছেড়েছিল সেই সময়, এবং আপনারা জানেন যে এই বিষয়ে যে কোনো রকম ভাবে এটাকে লাগু করা চলবে না, তখন তারা সময় নিয়েছিল, সেই সময় তারা পিছু হটতে বাধ্য হয়েছিল। আবার পয়লা এপ্রিলে আনার চেষ্টা করছে, জোরদার প্রতিবাদ হবে। এটাই বামপন্থীদের জন্য এই কেন্দ্রীয় সরকার নরেন্দ্র দামোদর দাস মোদী এখনো মানে সম্ভব হয়নি তার এটা চালু করা, না হলে তখনই চালু হয়ে যেত। উনত্রিশটা শ্রম আইন সেগুলোকে মানে বাদ দিয়ে চারটে শ্রম কোড, যার মধ্যে সবচাইতে মারাত্মক যে একটা শ্রমিক কখন তার কাজ থাকবে, আজকে জয়েন করলে কালকে থাকবে কিনা এই নিশ্চয়তা নেই। মালিক শ্রেণীর পক্ষ নিতে হবে হচ্ছে গিয়ে সবসময় মালিক যা বলবে সেই কথা শুনে তাদের চলতে হবে। এবং ওই আট ঘন্টা, এটা আজকে ঋতব্রত তখন বলছিল যে বামেদের তো এটা লড়াই আন্দোলনের ফসল, যে আগে এই কৃতদাস প্রথা ছিল, আগে যে একটা মালিক শ্রেণী যারা পুঁজিপতি তারা তাদের যে কর্মচারীদের খাটাতো সেইখানে সময়ের কোনো বিধিনিষেধ ছিল না, ঘন্টার পর ঘন্টা তারা মানে আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা খাটাতো, তার মজুরিটা দিত নিদেন পক্ষে একদম কম। সেই জায়গাটা চলে আসছে এখন আবার, যে কতটুকু মালিক ঠিক করবে তার শ্রম কতটুকু হবে এবং সেই সপ্তাহে কতটুকু ছুটি, কতটুকু সমস্ত কিছু মালিকের কাছে যাবে, মালিকের নিয়ন্ত্রণে থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বামপন্থীরা প্রবল আন্দোলনে ফেটে পড়ে এবং এটা পয়লা এপ্রিল হয়তো কিছু এর মধ্যে রিফর্মস করবে, আবার তারা আনার চেষ্টা করছে সামনে, দেখা যাক। কুড়ি এপ্রিল, বিশে এপ্রিল এটাও একটা ইস্যু, সেটা নিয়েই হচ্ছে ব্রিগেড হবে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে বামপন্থীরা প্রত্যেকটা জায়গায় আছে বলে এই কারণেই দক্ষিণপন্থী শক্তি মানে বিশেষ করে বিজেপি প্রচুর টাকা খরচ করে বামপন্থীদের যাতে কোনো জায়গায় একটা এমপি না জিততে পারে, কোনো রাজ্যে যাতে এমএলএ ঠিক মতো জিততে না পারে, হাজার হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ড তাদের বন্ধ হয়ে গেলেও মানে ঘুর পথে তারা কাঁচা টাকা নিয়ে এই সমস্ত কাজগুলো করার দিকে এগোচ্ছে, যাতে কিনা বামপন্থীরা কোনো রকম ভাবে শক্তি অর্জন না করতে পারে, এতটা শক্তি যারা তারা যেন অর্জন করতে না পারে যে শক্তিতে যে কোনো একটা বিল, এই জনবিরোধী বিল, এই কৃষি বিরোধী মানে কৃষক বিরোধী বিল, শ্রমিক বিরোধী বিল, এই বিলগুলোকে তারা পাশ করে তাদের মতো করে চালাবে, সেটা যাতে চালাতে পারে এই কারণে তাদের এই শক্তিটা, প্রভূত শক্তিটা বাড়াতে দিতে চায় না। কিন্তু বামেরা চারিদিকে এই আলোচনায় আছে বলেই আজকে বিভিন্ন জায়গা থেকে ডাক আসছে। এবং যদিও বামেদের এই মাদুরাই পার্টি কংগ্রেস ভীষণ গুরুত্বপূর্ণ, এই সময় একটা এমন একটা সন্ধিক্ষণ যেই সময়ে দাঁড়িয়ে একটা সাধারণ প্রান্তিক শ্রেণীর মানুষ একেবারে নাভিশ্বাস অবস্থা, তাদের পাশে দাঁড়ানোর সেই শক্তি এখনো মানে সংসদে নেই, রাজ্যসভায় বা লোকসভায় বামেদের, এটা একটা বিরাট চিন্তার কারণ। সুতরাং কিভাবে তাদের রূপরেখা তৈরি হবে আগামী দিনের, সেটা নিয়েই এই কি বলে মাদুরাইতে যে পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যাই হোক, আমরা সব মিলিয়ে এর জন্যই বলছি যে প্রত্যেকটা দিকে মানে উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে বামেরা জাঁকিয়ে আসছে, জাঁকিয়ে বসছে, এটাকে একেবারে অবিরত রাখা এবং কি পদ্ধতিতে এটাতে রাখবে, কারণ এই সাম্রাজ্যবাদী শক্তি বলুন বা এই দক্ষিণপন্থী শক্তি বলুন, মিডিয়া বলুন, তারা কিন্তু উঠে পড়ে লেগেছে এটাকে যেন তেন প্রকারেণ এদের এই তেজটাকে স্তিমিত করা। না করলে মিডিয়া যেরকম বিজ্ঞাপনের টাকায় পুষ্ট হতে পারবে না, আর বিজ্ঞাপনের টাকা না পেলে একটা মিডিয়া হাউস চালাতে পারবে না। প্রচুর সাংবাদিকরা দেখবেন এই মিডিয়ার কাজ ছেড়ে নিজেরা ইউটিউব চ্যানেল করে স্বতন্ত্র তারা একটা আর্নিং এর জায়গা তৈরি করছে। সুতরাং এটাই হচ্ছে আগামী দিনের এই রূপরেখাটাই আসতে যাচ্ছে বা এইরকম একটা চিত্র আসতে যাচ্ছে।
আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনারা একটু লাইক শেয়ার করে আরো মানুষের কাছে পৌঁছে দেন। একটা তো লাইক, কোনো টাকা পয়সার বিষয় নেই, সুতরাং তাহলে আরো মানুষ জানতে পারবে এই প্রকৃত বিষয়গুলো এবং বামেদের যে কর্মকাণ্ড, কর্মসূচি, কিভাবে তাদের আগামী রূপরেখা। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।